নিহাজ জুট মিল।
রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানার বসন্তপুর গ্রামে অবস্থিত নিহাজ জুট স্পিনার লিমিটেড পরিদর্শন করেছেন ডেসটিনি-২০০০ লিমিটেডের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মোহাম্মদ হোসাইন। শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত পরিচালিত হয় এ পরিদর্শন কার্যক্রম। পরিদর্শনে উপস্থিত ছিলেন নিহাজ জুট স্পিনার্স লিমিটেডের প্রস্তাবিত ও বর্তমান board of chairman Khurshida Banu Antara, Nihad jute spinner লিমিটেডের director O Destiny social media forum blue Faridpur বিভাগের আহ্বায়ক মোহাম্মদ ফরহাদুল ইসলাম, সদস্য সচিব মোহাম্মদ নাসির, নিহাজ জুট মিলের প্রতিনিধি পরিচালক মোহাম্মদ কাজল সাহা ও নাসির উদ্দিন। এছাড়াও ডেসটিনি সোশ্যাল মিডিয়া ব্লু ফোরামের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন ডেসটিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের যুগ্ম সাধারণ সম্পাদক Mosharraf Hossain, Destiny social media forum গ্রিনের কেন্দ্রীয় সদস্য মোহাম্মদ আরিফ, ঢালি আব্দুস সালাম, মোহাম্মদ জয়নাল মিয়া, সুভন সাহা, মোহাম্মদ খায়ের মুন্সি, মোহাম্মদ সামিউল ইসলাম সামি, মোহাম্মদ রফিকুল আলম, মোহাম্মদ শাহিদুল ইসলাম সাগর, কামাল হোসেন পলাশ, মুস্তাফিজুর রহমান রনি ও মোহাম্মদ নুরুজ্জামান রনি ও মোহাম্মদ রাসেল তালুকদার এ সময় উপস্থিত ছিলেন। এ সময় প্রায় ২ শতাধিক সদস্যের উপস্থিতিতে মিলের বিভিন্ন উৎপাদন ধাপ, যন্ত্রপাতির অবস্থা এবং সামগ্রিক কার্যক্রম পর্যবেক্ষণ করেন ডেসটিনি-২০০০ লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ হোসাইন। এ সময় মতবিনিময়কালে প্রতিষ্ঠানের উন্নয়ন, পুনর্গঠন ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন তিনি। পরিদর্শক দল জানায়, দীর্ঘ ১৩ বছর ধরে পরিত্যক্ত থাকার কারণে নিহাজ জুট স্পিনার্স লিমিটেডের ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। দীর্ঘদিন মিল বন্ধ থাকায় ডেসটিনি মাল্টিপারপাস ও ডেসটিনি সদস্য যারা মূলত এই সম্পদের প্রকৃত মালিক, তারা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছেন। পাশাপাশি কর্মসংস্থান নষ্ট হয়েছে এবং দেশের অর্থনীতিতেও প্রতিষ্ঠানটি অবদান রাখতে পারেনি। সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণের পর ডেসটিনি-২০০০ লিমিটেডের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ হোসাইন মিলের দায়িত্ব আনুষ্ঠানিকভাবে তুলে দেন নিহাজ জুট স্পিনার্স লিমিটেডের চেয়ারম্যান খুরশিদা বানু অন্তরা, ডিরেক্টর মোহাম্মদ ফরহাদুল ইসলাম সহ সংশ্লিষ্টদের হাতে। তিনি আশ্বাস দেন, যত দ্রুত সম্ভব মিলের অবকাঠামো সংস্কার ও উন্নয়ন করে উৎপাদন কার্যক্রম পুনরায় শুরু করা হবে। একই সঙ্গে ডেসটিনি-২০০০ লিমিটেডের ক্রেতা ও শেয়ার হোল্ডারদের ন্যায্য অংশ নিশ্চিত করতেও তিনি প্রতিশ্রুতি দেন। তিনি আরও বলেন, মিল পুনরায় চালু হলে শুধু কর্মসংস্থানই নয়, দেশের অর্থনীতিতেও বিশেষ অবদান রাখবে। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.